সাপ কি সত্যি কানে শুনতে পায় না? বিজ্ঞান যা বলে তা জানলে অবাক হবেন। ভাবুন তো, রাতের অন্ধকার, চারদিক নিস্তব্ধ। হঠাৎ ঘাসের ভেতর থেকে একটি সাপ ধীরে মাথা তোলে। আপনি কিছু বলেননি, কোনো শব্দ করেননি, তবুও সে বুঝে গেছে আপনি কাছে আছেন। কিন্তু প্রশ্ন হল, সাপ তো কানে শুনতেই পায় না, তাহলে সে বুঝল কিভাবে? এটা কি কোনো অলৌকিক শক্তি, নাকি বিজ্ঞানের এক ভয়ঙ্কর রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব সাপের কান আছে নাকি নেই, সে আদৌ শুনতে পায় কিনা, বাঁশির সুরে সাপ কেন নড়ে, আর মানুষকে সে কিভাবে দূর থেকেই টের পায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন একটি তথ্য জানবেন যেটা আপনার সাপ ভীতি একদম বদলে দিতে পারে। চলুন প্রথমেই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটার উত্তর দিই, সাপের কি কান আছে? বিজ্ঞান স্পষ্টভাবে বলে সাপের বাহ্যিক কান নেই, নেই কানের ছিদ্র, নেই কানের পাতা। আপনি যত কাছ থেকেই দেখুন, সাপের মাথায় কোথাও কানের কোনো চিহ্ন পাবেন না। এই কারণেই ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি সাপ বধির। কিন্তু প্রকৃতি কি সত্যি একটি প্রাণীকে সম্পূর্ণ অক্ষম করে সৃষ্টি করতে পারে? উত্তর না, কারণ সাপ বেঁচে আছে হাজার হাজার বছর ধরে, শুধু তার শোনার পদ্ধতিটা আমাদের মতো নয়। এখন আসি আসল সত্যে। সাপের বাহ্যিক কান নেই ঠিকই, কিন্তু তার আছে ভেতরের কান, ইনার ইয়ার। এই কানের কাজ আমাদের কানের মতো বাতাসের শব্দ ধরা নয়। সাপের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল তার নিচের চোয়ালের হাড়। এই চোয়ালের হাড় সরাসরি যুক্ত থাকে তার ভেতরের কানের সাথে। এখন কি হয় জানেন? যখন মানুষ হাঁটে, পশু চলাফেরা করে, মাটিতে কিছু পড়ে, তখন মাটিতে এক ধরনের কম্পন তৈরি হয়। এই কম্পন সাপের চোয়ালের মাধ্যমে সোজা তার ব্রেনে পৌঁছে যায়। মানে দাঁড়ালো, সাপ শব্দ শোনে না, সাপ কম্পন অনুভব করে। এটাই তার শোনার ক্ষমতা। মানুষ সবসময় দাঁড়িয়ে থাকে, কিন্তু সাপ সবসময় মাটির খুব কাছাকাছি, পুরো শরীর মাটির স্পর্শে। এটাই তার সবচেয়ে বড় শক্তি। মাটির মাধ্যমে সে অনুভব করতে পারে শত্রু কত দূরে, কত বড়, ধীরে আসছে না দৌড়ে। বিজ্ঞানীরা বলেন একটি সাপ বিশ থেকে তিরিশ মিটার দূরের কম্পনও বুঝতে পারে। এই কারণেই আপনি সাপ দেখার আগেই সাপ অনেক সময় আপনাকে টের পেয়ে পালিয়ে যায়। এই অংশটা খুব গুরুত্বপূর্ণ। আমরা সবাই সিনেমা বা বাস্তবে দেখেছি সাপুড়ে বাঁশি বাজাচ্ছে আর সাপ দুলছে। তাহলে কি সাপ গান ভালোবাসে? একদম না। বিজ্ঞান বলছে সাপ বাঁশির সুর শোনে না, সে সঙ্গীত বোঝে না। সে আসলে কি দেখে? বাঁশির নড়াচড়া, সাপুড়ের শরীরের ওঠানামা, মাটির কম্পন। সাপ ভাবে আমার সামনে কিছু নড়ছে, বিপদ হতে পারে। এই জন্য সে মাথা তোলে, ফণি তোলে, আত্মরক্ষার ভঙ্গি নেয়। অর্থাৎ বাঁশি নয়, নড়াচড়াই আসল কারণ। অনেকেই প্রশ্ন করে, আমি তো খুব আস্তে হাঁটছিলাম, তবুও সাপ পালিয়ে গেল কেন?
কারণ মানুষের প্রতিটি পদক্ষেপে মাটিতে সূক্ষ্ম কিন্তু শক্তিশালী কম্পন সৃষ্টি হয়। আপনি যত চুপচাপই হাঁটুন, মাটি নীরব থাকে না। সাপ এই কম্পন থেকেই বুঝে নেয় মানুষ আসছে, আকার বড়, বিপজ্জনক হতে পারে। এই কারণেই পৃথিবীর নব্বই শতাংশ ক্ষেত্রে সাপ আগে পালায়, আক্রমণ করে না। আমরা যখন হঠাৎ চিৎকার করি, সাপ ভয় পায় শব্দে নয়, ভয় পায় হঠাৎ কম্পনে, অনিশ্চিত বিপদের সংকেতে। এই কারণেই লাঠি মারা, চিৎকার করা, ঢিল ছোড়া এসব সাপকে আরও আক্রমণাত্মক করে তোলে। বিজ্ঞান বলছে চুপচাপ দূরে সরে যাওয়াই সবচেয়ে নিরাপদ। তাহলে আজকের মূল প্রশ্নের উত্তর, সাপ কানে শুনতে পায় ভুল, সাপ পুরো বধির সেটাও ভুল। সত্য হল সাপের শোনার ক্ষমতা আলাদা, সে শব্দ নয়, কম্পনের মাধ্যমে শোনে। প্রকৃতি তাকে দিয়েছে আমাদের চেয়েও উন্নত সতর্কতা ব্যবস্থা। আপনি যদি আজ নতুন কিছু জেনে থাকেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। ভুল ধারণা দূর করার জন্য বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।